আমরা এখনো হিসাব করি আমাদের চাওয়া পাওয়া কতটুকু পর্যায়ে গেল। আমি মনে করি আজকে ওয়ারিবাসীর বিবেকের কাছে এটি থাকা উচিত। আমাদের যে সমস্ত সন্ত্রাসীরা, গুলি অস্ত্রধারীরা আমাদের ভাইদের উপরে গুলি চালিয়েছে, এই সমস্ত অস্ত্রধারীরা মাত্র 3 ভাগের 1 ভাগ না, 4 ভাগের 1 ভাগ না, 100 ভাগের 1 ভাগ এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছে, বাকিরা এখনো গ্রেপ্তার হয় নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, কোন দলের নিরাপত্তার জন্য নয়, আমাদের নিরাপত্তার জন্য না। আমরা বিগত 15 বছরের নিরাপত্তাহীনতায় ভুগি নাই, কিন্তু এই দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগেছিল যে অস্ত্রধারী কারণে। সেই অস্ত্রধারীদেরকে অবশ্যই একটা নির্দিষ্ট সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে, তাদের অস্ত্র উদ্ধার করতে হবে। ব্যাংক ডাকাতের টাকা তাদের কাছ থেকে উদ্ধার না করলে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না। তাদের বাসার একজন পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হয়, বাকিদের আপনি রেশিও হিসাব করেন তারা কত হাজার কোটি টাকার মালিক ছিল। আমাদের দেশের সমস্ত ব্যাংকগুলোকে ভেঙে খান খান করে দিয়ে তারা তাদের নেতাকর্মীদের বাড়িঘরকে এক একটা ব্যাংকে পরিণত করেছিল। এই অবৈধ ব্যাংকের থেকে সমস্ত টাকাগুলো উদ্ধার করা হচ্ছে এই সরকারের অন্যতম দায়িত্ব। শুধু তাই নয়, আমাদের পত্রপত্রিকা রিপোর্টের কারণে বলছি, শেখ হাসিনা ক্ষমতা ভোগ করেছেন, তার বোন শেখ রেহানা অর্থ ভোগ করেছেন। শেখ হাসিনা অবৈধভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, শেখ রেহানা সজীব অন্যায় অবৈধভাবে ব্যাংকগুলোকে ডাকাতি করে শেষ করে দিয়েছে। তার আমলের আগে তার বাবার সময় ছিল কম্বল চোর, আর এই সময় এসে হয়েছে তারা ব্যাংক ডাকাতের চোর। সুতরাং আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনাদের আমাদের ধৈর্যের সাথে আমাদের এই প্রিয় ভাই এবং বোনদের ছাত্র জনতা যে জীবন বাজি রেখে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকে একটা নতুন স্বাধীনতার স্বাদ এনে দিয়েছে। আমার ভাইয়েরা যখন নিজের মধ্যে একটু দুর্বলতা ফিল করবেন অথবা মনের মধ্যে একটু রাগ উঠবে, তখন আল্লাহর হস্তে আপনারা একটু ঢাকা মেডিকেলে যাবেন, আল্লাহর হস্তে আপনারা একটু বঙ্গ হাসপাতালে যাবেন, আল্লাহর হস্তে আপনারা একটু সিএমএইচে যাবেন, আল্লাহর হস্তে আপনারা একটু আমাদের পিজি হাসপাতালে যাবেন। যে কোনো একজন ভাইয়ের চেহারার দিকে তাকালে আপনার মনে হবে আপনার এই বাংলাদেশে আর কোনো চাওয়া পাওয়া নেই। একটাই চাওয়া পাওয়া ছিল, ওই মহিলা মুক্ত একটা বাংলাদেশ। আমাদের অসংখ্য জীবনের বিনিময়ে যে মহিলা মুক্ত বাংলাদেশ দিয়েছে, আল্লাহ তাআলা যেন এরকম আর কোনো রক্ত খেকো মানুষের কবলে যেন এই বাংলাদেশকে আর না ফালায়।
সেই জায়গায় আপনাদের ভূমিকা পালনের জন্য আজকে ওয়ারিবাসী এখানে যারা এসেছেন, বাংলাদেশ jamaat e Islami কি চায়? বাংলাদেশ jamaat e Islami যা চায় তা আজ আপনার এই প্রোগ্রামের মাধ্যমে পরিষ্কার বোঝা যায়। বাংলাদেশ jamaat e Islami একটি বৈষম্য মুক্ত, আমাদের সন্তানেরা যা চেয়েছে, আমাদের ছাত্ররা যা চেয়েছে, আমাদের তরুণেরা, শ্রমিকেরা, যুবকেরা যা চেয়েছে, তাদের স্লোগান ছিল we want justice. তারা কি চেয়েছে? আচ্ছা, জাস্টিসের অ্যারাবিকটা কি? জাস্টিসের ইসলামী আরবি শব্দটা কি? আল্লাহ তাআলা তো এই কথা পরিষ্কার বলে দিয়েছেন। নামাজের সময় ইমামরা বলে, ইমামরা আপনাদেরকে নির্দেশ দেয়, এই যে সালাত আদায় করে এসেছেন, এটা দিল, দাঁড়াও, শক্ত মজবুত অবস্থান করো এবং তোমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে এমনভাবে নিজেদের মধ্যে ঐক্য তৈরি করো। আমি মাঝে মধ্যে খুব দুঃখ হয় যে আমরা এখনই আমাদের এই প্রাণপ্রিয় ছাত্র জনতার যে ত্যাগের আকাশ সমান ত্যাগের মাধ্যমে অর্জিত নতুন স্বাধীনতা, সেই স্বাধীনতার স্বাদ উপভোগ করার পরিবর্তে আমরা এখনই রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য কেউ কেউ বক্তব্য রাখছেন। আমাদের ছাত্রদেরকে এখন ব্যাখ্যা করতে হয় আমরা কেন জীবন দিতে হয়েছে, এই দুর্ভাগ্যজনক পরিস্থিতির মুখে আমরা কেন পড়লাম। আজ আমাদের প্রিয় ছাত্র জনতারা যারা জীবন বাজি রেখেছে, এই জীবন বাজি রাখার মূল লক্ষ্য ছিল আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে we want justice. আমরা একটা সুশাসনের জন্য এই বাংলাদেশটাকে তৈরি করতে চাই। আপনার কাছে অনুরোধ করতে চাই ভাইয়েরা, সংস্কার চলছে, সংস্কার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শিখতে হবে। তিনি আগে মদিনা সংস্কার করেছেন নাকি আগে ব্যক্তিকে সংস্কার করেছেন? ব্যক্তিকে সংস্কার করেছেন। এখনো কেউ কেউ বলেন রাষ্ট্র সংস্কার হলেই পরে ব্যক্তি সংস্কার। আর আমরা বলি, আজকে আমরা জানলাম যে আমাদের বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে আরও 60 দিনের জন্য, অর্থাৎ 2 মাসের জন্য তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার বাড়ানো হয়েছে। আমি সাধুবাদ জানাই, আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই যে ঠিক আছে, এই দেশপ্রেমিক সেনাবাহিনী 2024 সালের 5ই আগস্টের একটা রক্তাক্ত পরিবেশ থেকে বাংলাদেশকে রক্ষা করেছেন। একই সাথে এটাও সত্য যে সেনাবাহিনীর দায়িত্ব এটা নয় যে তারা এই দায়িত্ব পালন করবে, তাদেরকে এই দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের জন্য আধিপত্যবাদের সরকার যারা